আর ডি এর মাঝখানে কি? বি। এখানে লেখো,
আমি
ভালো করে বড় করে লেখো, বড় করে, সুন্দর করে, বড় করে।
আমি
সরো, দেখো এটা কি হয়েছে, লেখাটা ঠিক আছে?
হ্যাঁ।
আছে। যাও চকটা দাও। আলিজা চলে এসো, মারিয়াম আসো, মারিয়াম, মারিয়াম আসো, তাড়াতাড়ি আসো।
ও দিদিমণি, কালকে আমি আমি কালকে আঁকিনি, এবার আমি লিখবো।
এটা কি?
একটা বড় দিয়েছিল
ই। ই এর আগে কি আছে? এখানে লেখো।
আমি খাবো।
সরো, এখানে এটা কি লিখলো? তাহলে ই এর আগে, ই এর আগে কি? ডি। আচ্ছা বলো ই এর পরে কি হবে? যাও তুমি বসো। এই যাও, কি হবে ই এর পরে? এটা কি?
ও দিদিমণি, দিদিমণি গো,
এটা, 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 এটা।
টি
তাহলে ই এর পরে কি লেখা হবে?
ও দিদি, দিদিমণি,
ই এর পরে, হ্যাঁ বলো, লেখো এখানে।
বলো যে ভাই একটুখানি আঁকবে। ও দিদিমণি, ভাই বলছে যে ভাইও লিখবে।
হ্যাঁ ভেরি গুড। এই দেখো, বসো, যাও।
ও আমিও।
তাহলে ডি আর এফ মাঝখানে কি?
ও ই
ই। আর তাহলে ডি আর এফ এর পরে কি?
ও ও দিদিমণি,
ডি আর ই এর পরে এফ। তাহলে এ আর ই এর মাঝখানে কি?
দিদিমণি গো, ও দিদিমণি।
এই মাহিরা, এই মাইশা আসো, উঠে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি উঠে এসো। এই বসো, আর একসাথে বসো, বসো বসো।
আর শোনো, আমাকেও লিখতে দেবে তো?
বলো তাহলে এ আর ই এর মাঝখানে কি?
এখানে।
এখানে লেখো। হুম, এখানে কি করতে হবে? এখানে
আচ্ছা, ওটাই বড়টা।
হ্যাঁ, এই এটা কি হলো?
আচ্ছা, তোমার আলু
সি। যাও বসো। আফ্রিদি আসো, এখানে আসো, তুমি বসো, বসো।
যাচ্ছে না।
এই বসো,
এরকম কথা হয়েছে, বাপরে, আগে তো বসতেই চাইতো না।
আসো। আচ্ছা এখানে এ বি সি, এটা কি?
ও দিদিমণি, আমার সামনে এসে বসল।
ডি। এটা, এটা এফের পরে কি লিখবো?
এই নুসরাত, এদিকে তাকাও চুপ করে।
হ্যাঁ লেখো।
কারু কারু কাউ।
দিয়ে এইখানটা দিয়ে আর একটা এরম করে দেবে, ঠিক আছে?
এটা রুমাল দেবে না।
তাকাও সবাই আমার দিকে। A B C D E F, তাই তো?
বড় লোকের বাড়ি যাবে না, দিয়ে দেবে।
তাহলে এখানে আমার কি বসবে? হ্যাঁ না, আমি এখানে যেটা লিখেছে ও এখানে সেটা বসবে।
এই
তাহলে কি বসবে? জি।
আচ্ছা, এটা কি লিখলাম? নুসরাত আসো।
সবাই দেখবে না কত সবাই বন্ধ।
জি আর আই এর মাঝখানে কি লেখো? বসো, বসে লেখো। কি বসবে? এইচ। ঠিক আছে? মাইশা, এই মাহিরা আসো।
আরহান বসো। কি রে, কি করছে? না লিখাচ্ছে, এগুলো না লিখালে হয়?
এই এই বসো বসো, একদম বসো।
বলেছিলাম না।
জি এইচ আই লিখেছি, এটা কি লেখা হবে?
তারপরে এগুলো লিখলে বাচ্চারা তো সব বুঝতে পারবে। তারপরে এইটা আবার বাড়িতে কালচার থাকবে। হ্যাঁ, এটা পড়া লেখা, আবার একটা বাড়িতে খাতা আনবে, লিখে দেবে দিদিমণি, এইটা বাড়িতে কালচার সব।
না, কি হবে?
তুমি এখন এইটা ইয়ে পয়সা দিয়ে পড়াবে, এর থেকে তুমি এইখানে খাতাটা পড়াও না।
জি এইচ আই, বলো A B C D E F G H I J, ভালো করে লেখো।
এই পেপার পড়ে তো বলে সীমা প্রচুর পড়তে হয়।
হ্যাঁ, বড় করে বড় করে বড় করে সুন্দর করে টানো, লম্বা হবে। এই এই এই,
এই চুপ, এই চুপ, লেখাচ্ছি, চুপ।
এখানটায় একটা গোল্লা করে দেবে এরকম। ঠিক আছে? হয়েছে? ঠিক হয়েছে? আচ্ছা, তাহলে আমরা এবিসিডিটা মোটামুটি অনেকটাই শিখে গেছি, তাই তো? তাহলে মুছে দিলাম।
Del del খাবো।